আজ থেকে মাধ্যমিক শুরু হচ্ছে। যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তারা জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে তাদের, এবং স্কুলের বাইরে এসে পরীক্ষা, স্বাভাবিকভাবেই তাদের আমরা শুভেচ্ছা জানাতে চাই এবং তাদের বলতে চাই তাদের কনফিডেন্স লেভেল যেন না কমে।
প্রথমে বাচ্চাদের শুভ কামনা জানাচ্ছি, সব সব বাচ্চাদের যারা জীবনের প্রথম পরীক্ষা দিচ্ছে, বাইরে স্কুলের বাইরে গিয়ে একটা বোর্ড এক্সাম দিচ্ছে, স্বাভাবিকভাবে তারা একটু ভয় তো থাকবেই, একটা উৎকণ্ঠায় তারা থাকে। তো তাদের পাশে থাকা, তাদের সাথে থাকা, অভিভাবক হিসেবে তাদের একটু ফুল দিয়ে, পেন দিয়ে, একটু জল দিয়ে একটু আশীর্বাদ করা এবং একটু মনোবল বৃদ্ধি করা, একসাথে আছে তারা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থাগুলো দিকে আমরা একটু দৃষ্টি রাখছি। প্রথমত পুলিশি ব্যবস্থা তো আছেই, এখানে গাড়ি চলাচল যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই বিষয়ে পুলিশ আছেন, আর আমরা গার্জেনদের জন্য কিছু বসার ব্যবস্থা করেছি। এছাড়া আমাদের মেডিকেল অফিসার আছেন, তিনি থাকবেন যে কোনো প্রয়োজনে। বাচ্চারা অনেক সময় মানসিকভাবে তারা একটু অসুস্থ হয়ে পড়ে, তো সেই এমার্জেন্সিগুলো যাতে তারা দেখতে পারেন সেই জন্য আমাদের এমও সবসময় থাকবেন পরীক্ষার সময়। এই ব্যবস্থাগুলো আছে, যে আমরা তো আছি।
উদ্দেশ্যে বলা হচ্ছে, সকলে সুশৃঙ্খলভাবে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে তবেই কিন্তু তোমরা প্রবেশ করবে এক্সাম হলে। থাকতে পারেন। যাদবপুর গার্লস হাই স্কুলের তরফ থেকে সকল রকম সহযোগিতা করা হবে।
দেখছেন যে যাদবপুর গার্লস হাই স্কুলের তরফ থেকে এই যাদবপুরে।
ব্যাগ রাখতে অসুবিধা হবে, আপনারা নিজেদের কাছে ব্যাগ রাখতে পারেন, অথবা আমাদের স্কুলে ঢুকেই বাঁদিকে একটি ব্যাগ রুম করা হয়েছে, সেখানে ছাত্রীরা ব্যাগ রাখতে পারে। মাধ্যমিক দু হাজার পরীক্ষার্থীদের যাদবপুর গার্লস হাই স্কুলের তরফ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে। গার্জেনদের বলা হচ্ছে, আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমাদের স্কুলের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা। টাকা কিন্তু অযথা ব্যয় করা যাবে না। তারপর আবার সময় পরীক্ষা শেষ হলে আপনারা এখানে চলে আসতে পারবেন। গার্জেন্সদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
সঙ্গে কি আছে?